আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা vlog নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আমার এই vlogটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো vlogটি দেখার জন্য সবাই আমার সাথে থাকবেন, আর দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না বা টেনে টুনে দেখবেন না। আমার এই vlog ভিডিওটিতে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম সকাল থেকে। সকালে রান্নাবাড়া শেষ করে ছাদে গিয়েছিলাম, ভাবলাম গাছে পানি দিতে হবে নাকি। তো যে দেখলাম না, মাশাআল্লাহ গাছের গোড়াগুলো মানে ভেজা ভেজাই আছে, এই জন্য আর পানি দেইনি। তো এখানে কিছুটা পুঁইশাক গাছ আছে, কিছুটা ফুল গাছ আছে, তারপর অ্যালোভেরা গাছ আছে, কিছুটা ধনিয়া গাছ আছে। পুঁইশাকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এখানে আমার কিছুটা গাছ আছে, আর বাদবাকি গাছগুলো আমরা যে বাসায় থাকি ওনাদের। অ্যালোভেরার ডালগুলো অনেকটা মোটা হয়েছে আর দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ফুল গাছ এগুলো দেখতে কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। সকালে এই নাস্তাগুলো বানিয়েছিলাম। এখানে আমি তিন রকমের ভর্তা করেছি, আর বাচ্চাদের জন্য ডিম ভেজেছিলাম, দুই পিস লেবু নিয়েছি। তো ভর্তা দিয়ে সকালে নাস্তাটা করে নিয়েছি। আর আমি যেহেতু অনেকটা সকালে উঠি, তো অনেকটা সকালে উঠলে দেখা যায় কি একটু ভারী খাবার খেলে ভালো হয়। আর যখন খাওয়া দাওয়া করি, ভাত খাই, তখন সেই দুইটা আড়াইটে বেজে যায়, এই জন্য একটু ভারী খাবার খাওয়ার চেষ্টা করি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর কিছু জামা কাপড় ভাঁজ করার ছিল, এগুলো বিকালে উঠাই নিয়ে আসছিলাম, বিকালে আর ভাঁজ করা হয়নি। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এখানে নাইমের কিছু জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, আর আমার আছে আর আমার মেয়ের আছে, তিনজনের জামা কাপড় ভাঁজ করে ওয়ার্ড্রোবে উঠিয়ে রেখেছি। তারপর আরও টুকিটাকি সংসারের অনেক কাজ টাজ করে চলে গিয়েছি রান্না করার জন্য। তো আজকে একদমই সাদামাটা রান্না করব, মাছ মাংস কোনোটাই রান্না করব না, আজকে ডিম দিয়ে রান্নাটা করে নিব। তো এখানে আমি ডিমগুলো সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখানে ছয়টা ডিম নিয়েছি, ছয়টা ডিমে আমাদের হয়ে যাবে রান্না করলে। তো ডিমগুলো আমি অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্যই একটু একটু করে ক্লিপ নিয়েছি।
ওই তেলেই আমি কিছুটা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে সব মশলাগুলো আমি দিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ সবাই একটা লাইক দিয়ে নেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, যাতে করে আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনার সময় সুযোগ বুঝে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে ডিম বোনাটা অনেকটা হয়ে আসছে। তো আমি কিন্তু সব মশলা কষিয়ে ডিম দিয়ে নিয়েছিলাম, তারপর এর মধ্যে ঝোলের পানিটাও দিয়ে নিয়েছি। এরপর এখানে কিছুটা জিরা ফাঁকি দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে তারপর আমি কিন্তু ডিমটাকে নামিয়ে নেব। আর আমার ভিডিওতেই অনেক নতুন আপু ভাইয়াদেরকে দেখি এসে সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমিও চেষ্টা করি আল্লাহর রহমতে সবার পাশে থাকার জন্য আর সবাইকে ফুল সাপোর্ট করার জন্য। তো সবাই কিন্তু আমার পাশে থাকবেন। তারপর এদিকে কিন্তু আমার ডিমটাও রান্না হয়ে গিয়েছে, আমি ডিম ভুনাটা নামিয়ে নিয়েছি। আর আমি যখন রান্না করি আমার ওইখানটায় বাইরের আলো ঢুকে না দেখে এই জন্য মানে রান্নার কালারটা অন্যরকম আসে, পরে লাইটিংয়ে আসলে মানে একদম ঠিকঠাক দেখা যায়। তারপর এখানে একটু পুঁই শাক ভাজি করব, এই জন্য পুঁই শাকগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর পুঁই শাকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সতেজ ছিল। অনেক দিন হয়েছে পুঁই শাক ভাজি করা হয় না, তো ভাবলাম পুঁই শাকটা ভাজি করে নেই, এই জন্য পুঁই শাকগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। তারপর চুলায় বসিয়ে দিয়েছিলাম। এদিকে কিন্তু পুঁই শাক থেকে অনেকটাই পানি বের হয়েছে। পুঁই শাকটা কমে যাওয়ার পর তারপরে আমি এখানে দিয়ে নিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। প্রথমে আমি লবণটা দিয়ে নিয়েছিলাম। এখন এগুলো নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে পুঁই শাকটা আরও সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর শাকটা কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়, কিন্তু ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তো এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে বারে বারে রান্না করছিলাম। কিছুটা সময় পর আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এরপর আমি বাগার দিয়ে নেব। তো আমি কিন্তু পুঁই শাকটাকে নামিয়ে নেব পুরো পানিটা শুকিয়ে, তারপর বাগারটা দিয়ে নেব। এই তো পুঁই শাকটা আমি নামিয়ে নিয়েছি।
অফ ক্যামেরাতেই আমি বাগারটা দিয়ে নিয়েছিলাম, তারপরে নামিয়ে নিয়েছি। আমার অনেক অনেক আপুদেরকে দেখি পুঁই শাকটা একদম কুচি কুচি করে কেটে তারপরে ভাজি করে, ওটাও করেছি আমি কয়েকবার, ওইভাবে করলেও খেতে অনেক ভালো লাগে। আর এখানে একদমই নতুন একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। রান্না করার পরে বেঁচে যাওয়া মাছটা ফেলে না দিয়ে আমরা একটা recipe করে নিতে পারি, এটাই আমি প্রথমবারের মতো ট্রাই করলাম। তো বাসি যেই মাছটা থাকে ওই দুই পিস মাছ ছিল, মাছ দুই পিসের কাটা আমি খুব সুন্দর করে বেছে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে নিলাম আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর গাছ থেকে পেরে আনা ধনে পাতা। তারপর এখানে দিয়ে নিয়েছি আমি আদা রসুনের পেস্ট, বাদবাকি যে গুঁড়া মশলা থাকে মশলা, লবণ, আর এখানে একদমই অল্প পরিমাণ মুসুরের ডাল আর চাল একসাথে বেটে রেখেছিলাম, ওইগুলো একটু দিয়ে নিলাম ফ্রিজের থেকে বের করে। এখন সবগুলো উপকরণ খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এই তো এখানে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আর এই মাছ দিয়ে এইভাবে বড়া করলে খেতে মাশাআল্লাহ এত ভালো লাগে, আমি প্রথমবার ট্রাই করেছি, খেতে অনেক ভালো লেগেছিল। বিশেষ করে গরম ভাতের সাথে খেতে আমার কাছে অনেক ভালো লেগেছিল। তারপর আমি বড়াগুলো ভেজে নিয়ে নিলাম। এগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি সব রান্নাবাড়া শেষ করে চলে আসছি ভাত খাবো এই জন্য। প্লেটটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম, আর অনেক দিন পর প্লেটটা সাজালাম। আমার মতো প্লেট সাজিয়ে খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে প্লিজ জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আর অনেক দিন পরেই এই কাজটা করলাম। তো আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তারপর বিকালের দিক দিয়ে নাইমের বাবা কিছুটা লিচু নিয়ে আসছিল, তো লিচুগুলো আমি খুলে নিচ্ছিলাম। নাইমের বাবা লিচু আনার পর বলছে এইবার বছরের মতোই শেষ লিচু খাও, আর মানে লিচু আনা হবে না, লিচু তো শেষের দিকে। তো এই লিচুগুলো কিন্তু আমার মেয়ে ছেলে অনেক পছন্দ করে, এই জন্য বেশ কয়েকবার ওদেরকে এনে দিছে। ভিডিও কিন্তু আমার শেষ পর্যায়ে। এই তো আমার কিউট বাবাটা, আমার বাবাই পাখিটা। তো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।